আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরে দেখব বাংলাদেশের ঐতিহাসিক রেসকোর্স ময়দান, যা বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত, যেখান থেকে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ঐতিহাসিক অগ্নিঝরা ঘোষণা দিয়েছিলেন, যা 7ই মার্চের ভাষণ নামে পরিচিত। এই সোহরাওয়ার্দী উদ্যানেই স্বাক্ষরিত হয়েছিল আমাদের মুক্তিযুদ্ধের বিজয়ের ইতিহাস। এখানেই আত্মসমর্পণ করেছিল পাকিস্তান হানাদার বাহিনী। এই সোহরাওয়ার্দী উদ্যানের সাথে বাংলাদেশের জন্ম ওতপ্রোতভাবে জড়িত। বাংলাদেশ জন্মের ইতিহাস যদি কেউ বুঝতে চায়, তাহলে তাকে অবশ্যই সোহরাওয়ার্দী উদ্যান সম্পর্কে কিছুটা হলেও জানতে হবে, কারণ এখান থেকেই শুরু হয়েছিল আমাদের স্বাধীনতার সূত্রপাত। এই সেই ঐতিহাসিক স্থান যেখানে দাঁড়িয়ে শেখ মুজিবুর রহমান 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন। এখানে বর্তমান শিখা চিরন্তন স্থাপন করা হয়েছে এই স্থানটিকে স্মৃতি বিজড়িত করে রাখার জন্য।